মিলন কাকা, বাবুলদা, বাবলুদা।
টাঙ্গাইল জেলার মির্জাপুর পৌরসভা ৯ নং ওয়ার্ডে শ্মশান কালী মন্দিরে কালীপুজো অনুষ্ঠিত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও কালীপুজোর শুভেচ্ছা জানান জনাব মোহাম্মদ হজরত আলী মিয়া এবং বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতার জন্য সকলের নিকট দোয়া প্রার্থনা করা হয়।
এবং আপনাদের সকলকে আমাদের বিএনপির চেয়ারপারসন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
উক্ত কালীপূজায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মির্জাপুর পৌর বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক ভিপি, জনতার মেয়র, মির্জাপুর কেন্দ্রীয় সমবায় সমিতি লিমিটেড এর সাবেক সভাপতি জনাব মোহাম্মদ হজরত আলী মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শামীমুর রহমান শামীম, মোহাম্মদ শাহজাহান মিয়া, মোহাম্মদ হামিদুর রহমান লাটু, মোহাম্মদ কালাম মিয়া, মোহাম্মদ বদরউদ্দিন সহ পৌর বিএনপির নেতৃবৃন্দ।
পতন আপনারা দেখেছেন। সেই 6 তারিখেই আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান আমাকে মির্জাপুরের পৌর এলাকার জন্য নির্দেশনা দিয়েছে। কোন সনাতন।
মির্জাপুর প্রতিনিধি শাকিল শিকদার জহিরুলের রিপোর্ট।